আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমরা আলোচনা করব ভিটামিন সি সাপ্লিমেন্ট নিয়ে। বিশেষ করে আমরা আলোচনা করব জুসি বা Juci/Juci Diet নিয়ে। এটি একটি অ্যাসকরবিক অ্যাসিড ইউএসপি সাসেট, যা আপনার শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে এটি কাজ করে, কারা এটি খেতে পারেন, এর উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ব্যবহার বিধি সব কিছু নিয়েই আলোচনা করব। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। জুসি বা Juci/Juci Diet কি? জুসি বা Juci/Juci Diet হলো অ্যাসকরবিক অ্যাসিড ভিটামিন সি সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন সি আমাদের শরীর প্রাকৃতিকভাবে উৎপাদন করতে পারে না, তাই এটি খাদ্য বা সাপ্লিমেন্টের মাধ্যমে গ্রহণ করতে হয়। এই সাপ্লিমেন্টটি বিভিন্ন কারণে ব্যবহৃত হয়, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের সৌন্দর্য রক্ষা করে, ক্ষত নিরাময়ে সহায়তা করে, আয়রনের শোষণ বাড়ায়। এবার চলুন জেনে নেই জুসি বা Juci/Juci Diet এর উপাদান সম্পর্কে। প্রতি সাসেট 500 mg এ থাকে অ্যাসকরবিক অ্যাসিড ইউএসপি। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের ক্ষতি প্রতিরোধ করে এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জুসি বা Juci/Juci Diet-এর উপকারিতা সম্পর্কে জেনে নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি শরীরে সাদা রক্তকণিকা WBC তৈরি করতে সাহায্য করে, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। ত্বকের জন্য উপকারী। এটি কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, যা ত্বককে উজ্জ্বল ও টানটান রাখে। রক্তস্বল্পতা প্রতিরোধ। শরীরের আয়রন শোষণ ক্ষমতা বাড়িয়ে রক্তস্বল্পতা দূর করে। ক্ষত নিরাময়ে সাহায্য। যে কোনো কাটাছেঁড়ার ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। হার্টের জন্য ভালো। এটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্তনালী সুস্থ রাখে। মানসিক চাপ কমায়। ভিটামিন সি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই কারা এটি ব্যবহার বা খেতে পারবেন। জুসি বা Juci/Juci Diet সাধারণত যেসব ব্যক্তিদের জন্য উপযোগী, চলুন জেনে নেই। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যারা নিয়মিত ধূমপান বা মদ্যপান করেন, যাদের আয়রনের ঘাটতি রয়েছে, যাদের ত্বক নির্জীব হয়ে যাচ্ছে, নিয়মিত ওয়ার্কআউট করেন এমন ব্যক্তিরা, গর্ভবতী বা স্তন্যদানকারী মা ডাক্তারের পরামর্শে।
এবার চলুন জেনে নেই কীভাবে সঠিকভাবে গ্রহণ করবেন। ডোজ: প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 1 থেকে 2 সাসেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে সর্বোচ্চ 2000 mg বা 4 সাসেট গ্রহণ করা যেতে পারে। কিভাবে খাবেন? এক গ্লাস পানিতে এক সাসেট গুলিয়ে পান করুন। খাবারের পর খাওয়াই ভালো। অতিরিক্ত মাত্রায় গ্রহণ করা এড়িয়ে চলুন। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। সাধারণত ভিটামিন সি নিরাপদ, তবে অতিরিক্ত গ্রহণ করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি ভাব বা ডায়রিয়া, পেটে গ্যাস বা ব্যথা, কিডনির সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় গ্রহণে। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিরা এটি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মা এটি গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। এবার চলুন জেনে নেই মূল্য ও পাওয়া যায় কোথায়। জুসি বা Juci/Juci Diet বাজারে 20টি সাসেটের এক একটি প্যাকেট হিসেবে পাওয়া যায়। গড় মূল্য 200 টাকা, প্যাকেট অনুযায়ী ভিন্ন হতে পারে। কোথায় পাওয়া যায়? যে কোনো ফার্মেসিতে খোঁজ করলেই পাবেন। জুসি বা Juci/Juci Diet কি আপনার জন্য উপযুক্ত? আপনি যদি ঘন ঘন অসুস্থ হন, ত্বকের উজ্জ্বলতা কমে যাচ্ছে, আয়রনের অভাব থাকে, নিয়মিত ক্লান্ত অনুভব করেন, ক্ষত দ্রুত সারাতে চান, তাহলে জুসি বা Juci/Juci Diet হতে পারে আপনার জন্য একটি ভালো সাপ্লিমেন্ট। তবে সুষম খাদ্য গ্রহণের বিকল্প নয়। এবার চলুন জেনে নেই জুসি বা Juci/Juci ডায়েটের পার্থক্য। জুসি সাধারণত সবাই খেতে পারবেন, তবে যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা জুসিটা খেতে পারবেন না। আর Juci/Juci Diet মূলত ডায়াবেটিক্স রোগীর জন্যই প্রস্তুত করা। এটা ডায়াবেটিক্স রোগীরাই খেতে পারবে, পাশাপাশি সাধারণ মানুষও খেতে পারবে, কোনো প্রবলেম নেই। তবে মূলত ডায়াবেটিক্স রোগীর জন্যই জুসি ডায়েটটা তৈরি করা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ওষুধ এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।